দেন গরু বডি খাঁচা কত বড় দেন, দুই দাঁতের গরু দেন, খাঁচা দেখেন, মান দেখেন, ডবল বডি কাকে বলে। এই গরু দ্বিতীয় বিয়ানে ফের ধরতে পারবেন না। দেখেন ওলানের ক্যাটাগরি দেখেন, আমরা দহন করছি, আবার দহন করব, ঠিক আছে। খুব একদম বার টানলে গলগলা দুধ আসে। আসসালামু আলাইকুম, জান্নাত ডেয়ারি ফার্ম থেকে আমাদের একটা ফার্স্ট ল্যাকটেশনের অনলি দুই দাঁতের একটা গাবি আর একটা সেকেন্ড ল্যাকটেশনের একটা গাবি, দুইটা খুবই ভালো মানের গাবি আমরা সেল করলাম ঢাকা কেরানীগঞ্জ আদিবাজার। আমার শ্রদ্ধেয় বড় ভাইয়েরা আসছে, ওনারা অনেক সিনিয়র খামারি, সর্বোচ্চ জাত মান কিনতে আমাদের খামার থেকে দুইটা গরু সংগ্রহ করলো। এটা অনলি দুই দাঁত, সদ্য বাচ্চা দিয়েছে ঘন্টা তিনেক আগে। আমার বড় ভাইরা আসছে, ওনারা আসার একটু আগে বাচ্চা দিয়েছে। আরো ভাইয়েরা গরু কিনছে, একটা এডিএল এর ষাঁড় বাচ্চা, খুবই ভালো মানের বাচ্চা। এই এক ঘন্টা আগে ফুলটা পড়ে গেল, খুবই ভালো, অনলি দুই দাঁত। আমরা দাঁতটা দেখাই দিব। গরুটা বডি কিন্তু অনেক ডাবল। দাদা ধরো তো গরুটা, বডিটা দেন, গরু বডি খাঁচা কত বড় দেন, দুই দাঁতের গরু দেন, খাঁচা দেখেন, মান দেখেন, ডবল বডি কাকে বলে। এই গরু দ্বিতীয় বিয়ানে ফের ধরতে পারবেন না। দেখেন ওলানের ক্যাটাগরি দেখেন, আমরা দহন করছি, আবার দহন করব, ঠিক আছে। খুব একদম বার টানলে গলগলা দুধ আসে। এটা ফার্স্ট ল্যাকটেশনে দুধ আসবে 22-23। এটা যদি অন্য কোথাও থাকে দুধ বলবে 30, 35, 40 কেজি দুধ হবে প্রথম বিয়ানে, আদৌ না। এগুলো প্রথম বিয়ানে দুধ দেবে 22-23। ভাইয়েরা যদি ভালো ম্যানেজমেন্ট করে তাহলে 24-25 আসবে, কিন্তু দ্বিতীয় বিয়ানে গরুটা 27-28, তিন নম্বর বিয়ানে এগুলো 30 প্লাস করবে। এই গাভীটা এবার দুধ পাবে ভাইয়েরা 20 কেজি, এটা দুধ আরো বেশি ছিল, বাচ্চাটা বড় হয়ে গেছে, হাঁস গলা শিং খুবই ভালো, 20 কেজি দুধ পাবে, ভালো ম্যানেজমেন্ট 21-22 পাবে, কিন্তু এখন ঠান্ডা দুধ 20 কেজি পাবে, জেনুইন একবারে। এখন দুপুরবেলা ডান পায়ের খুরাগুলো দেখেন, গরুটার ওলানের ক্যাটাগরি দেখেন, একদম চামড়া যেটা বলি আমরা রাবার ওলান, সেই ওলান। ঘুরে দাও, দেন মাজা দেখেন, শেপ দেন গরুদের। দুইটা গরু ভাইয়াদের ফার্স্ট ক্লাস গাভী দিচ্ছি। ভাইয়ারা বিভিন্ন জায়গায় গরু কিনে অনেক টাকা লস করছে, আমি পছন্দ মতো না, থাক থাক থাক। দেখেন একদম টিস্যু ওলান, এগুলো অরিজিনাল কলম বার্ড টিস্যু ওলান, মানের গাভী। দোয়ানোর পরে এক ফোঁটা ওলান থাকে না, একদম সকল ওলান ফেটে বের হয়ে আসে। খুবই ফার্স্ট ক্লাস মানের, একদম হাঁস গলা পিওর। দুইটা গাভীর মধ্যে সর্বোচ্চ জাত মান গুণ আছে। আর আপনারা যারা বর্তমান বাংলাদেশে খামার করতেছেন, ঘাসের পাশাপাশি কিছু খড় সংগ্রহ করেন। এবার সারা বাংলাদেশে কিন্তু খড়ের সংকট। দেখেন আমরা এই যে পালা দিচ্ছি, খড় রেডি করতেছি, আমরা এই যে খড় রেডি করতেছি, এই যে খড় এখানে 200 বিঘার উপরে আমাদের অলরেডি খড় ঢুকে গেছে। আপনারা যে যেখান থেকে পারেন খড়গুলো সংগ্রহ করেন, করে আপনারা রাখেন। অনেক সময় এক বছর খড়ের দাম কম যায়, বেশি যায়। এই বছর বাংলাদেশে একটু খড়ের রেট বেশি, তারপর আমাদের খড় লাগবে। আমরা 200 বিঘার উপরে খড় অলরেডি কিনছি, আরো কেনা চলছে, কারণ আমাদের প্রতি বছর অনেক খড় লাগে। আমরা গাড়ি লোড দেই, প্রচুর গরু বিক্রি হয়, গরুকে খাওয়াই, ঘাসের পাশাপাশি খড়ও দেই আমরা। হ্যাঁ দেখেন আপনারা, এই দেখেন খড় মায় খড়। <laughs> এই ঘরে আমার এরকম ছয়টা পালা দিলেও ফুরাবে না, এরকম খড় আছে এই ঘরের ভিতরে আমার। আমরা ফার্স্ট ল্যাকটেশনের গরুটার দাঁত দেখবো, অনলি দুই দাঁত। এত বড় গাভী অনেকে বিশ্বাস করবেন না যে দুই দাঁত। আমরা দাঁতটা দেখাই, এই যে কেবল দুইটা দাঁত হচ্ছে, হ্যাঁ কেবল দুই দাঁত। আসসালামু আলাইকুম, আমার ঠিকানা হলো নীলফামারী জেলার ডোমার থানায়। ডোমার এসে বলবেন যে বক্করমোড় ফরেস্ট পাড়া। আমাদের এখানে প্রতিনিয়ত অসংখ্য গাভী বিক্রি হয়। অনেক ভাইরা পুরানা খামারিরা কিনে, নতুন খামারিরা কিনে। প্রতিনিয়ত 2 জন, 4 জন, 5 জন, 10 জন আমাদের জান্নাত ডেয়ারি ফার্মের ফ্যামিলির সাথে অ্যাড হচ্ছে। তা আমাদের ভাইরা কেরানীগঞ্জে আমার অনেক গাভী আছে, আমি অনেক খামারিরা আমাদের কেরানীগঞ্জে গরু নেয়। ভাইরাও কেরানীগঞ্জের খামারি বিভিন্ন জায়গা থেকে গরু কিনছে, ভালো গাভী মানের গাভী কিনে দুধে কথায় কাজে মিল পায়নি। আমার আরো ভাইয়ারা গরু কিনছে, ওনাদের দেখার পাশাপাশি ওনারাও গরু কিনছে। তো ভাই আমার এখানে কেমন জাতমান আছে, যারা কেরানীগঞ্জ থেকে গরু কিনতে চায় সবার উদ্দেশ্যে কিছু বলেন।
না ভালো, আমরা দেখলাম দামও মোটামুটি ভালো আছে, তো গরুর সাইজও সুন্দর আছে, দেখতে ভালো, পছন্দ হয়েছে তাই নিচ্ছি আর কি।
জি, দুইটা গরু কিন্তু ভাইয়া দিতেছি সর্বোচ্চ জাত। দুইটা গরু কত দামে কিনছে সবাই দাম জানতে চায়।
এই 6-এর মধ্যেই।
6 লাখের ভিতরে নিচ্ছে।
হ্যাঁ।
ওনার প্রাইসটা অনেকে বলে না, কারণ এই গাভিগুলা বাইরে 3 লাখ টাকার উপরে অনেক টাকা দাম। এই গরুগুলা রেডি হবে, পরে বেনে কত টাকা বিক্রি হবে দিবে? এই গরু যখন দুধ হবে 28-30 কেজি, তখন কি দিবে কেউ 3 লাখ দিয়ে? 3 লাখ ভাঙ্গা। গরুর রেট গুলো অনেকে বলতে চান, অনেকে বলে যে গরুর রেট বলা হয় না, সব গরুর রেট বলা হয় না। আমরা যারা কিনে তারা মরদ, যারা কিনে তা গরু চেনে, আর যারা চেনে না তারা কেনা বেড়া কিনুক। হ্যাঁ, সর্বোচ্চ ভালো জাত মানের গাভী আছে, রেটে বনে যাবে আল্লাহ দিলে। প্রতিটা গরু আমার কাছে ছোট বড় মাঝারি বিভিন্ন ধরনের গরু আছে, কম দামি থেকে একদম সর্বোচ্চ দামের মধ্যে গরু আছে, সর্বোচ্চ জাত মানের গাভী আছে। এখন বাচ্চাটা হয়েছে এখন থেকে কয় ঘন্টা হবে? 4 ঘন্টা হবে, 3.5 থেকে 4 ঘন্টা। দেখেন বাচ্চা একদম এডিএল বাচ্চা, বাচ্চা সুস্থ সবল, একদম ফার্স্ট ক্লাস মানের বাচ্চা। যারা ভালো গাভী কিনবেন আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের খামারের চ্যানেল হলো JDF TV। আর ভাইয়ারা আমাকে ব্যাংকে ফুল পেমেন্ট করে দিয়ে গেল, আমরা নিজ দায়িত্বে খুবই কম ভাড়ায় গরুগুলো কেরানীগঞ্জে পৌঁছায় দিব। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।